আমার খারাপ লাগাটা কখনো কাউকে বোঝাতে পারিনি, আর কেউ কখনো বোঝার চেষ্টাও করেনি। বাপের বাড়ি এসেছি এক মাস দেড় মাস পর। এই সাত বছরে কখনো কোনো দিন ছেলেকে ছাড়া আসিনি। এই প্রথমবারের মতো ছেলেকে ছাড়া এসেছি। কেমন যেন মনটা হু হু করে কেঁদে উঠল। ছেলেকে ছাড়া যে এভাবে বাপের বাড়ি আসব কখনো ভাবতেই পারিনি। আর ছেলেকে নিয়েই যত জায়গায় আমি যেতাম সঙ্গে কিন্তু আমার ছেলেকে নিয়েই যেতাম, আর এখন শুধু মেয়েকে নিয়ে যাই, কেমন যেন আমার কোলটা খুব খালি খালি লাগছে। বাবার বাড়ি আসবো মনে একরাশ আনন্দ নিয়ে, কিন্তু এসেছি এক বুক ফাটা কান্না নিয়ে। কেন যে আল্লাহ এরকমের করলো বুঝতেই পারছি না। হু হু করে মনটা ভাবলেই কেঁদে ওঠে। আজকে আমার দাদা দাদির নামে মিলাদ পড়ানো হচ্ছে, না আসেও পারলাম না। বাবা মা অনেক করে বলেছিল মিলাদে থাকতে হবে, তাহলে মনটাও খুব ভালো লাগবে, তার জন্য। আর এসে দেখি সবাই কিন্তু কাজ করা শুরু করে দিয়েছে। আমার আশায় কিন্তু কোনো কাজই বাকি রাখলো না, আর আমাকে কেউ কাজ করতেও দিচ্ছে না। আমি কিন্তু বসেই রইলাম, আর সবাই কিন্তু কাজ করতেছে, আর কাজের ফাঁকে ফাঁকে আমার সাথে সবাই কথা বলতেছে। আসলে কেউই চাচ্ছে না যে আমি কাজে হেল্প করি বা কাজে সাহায্য করি। আসলে আমার মন মানসিকতা তো তারা সবাই জানে যে আমি কীরকমের অবস্থার মধ্যে দিনগুলো কাটাচ্ছি, কেমনভাবে দিন কাটাচ্ছি এটা নিয়েই। আর সেজন্যই সবাই আসলে আমাকে বসে থাকতেই বলেছে। আর ভাবলাম একটু ভিডিও করি আপনাদের সাথে। আসলে আমার ছেলের নামেও যে মিলাদ পড়ানো হয়েছিল, বা গরিব মুসাফির বলেন এতিম বলেন, তাদেরকেও কিন্তু আমরা অনেক লোকই খাওয়াইয়েছিলাম যেরকমের সামর্থ্য ছিল। সেটা আসলে আমি ভিডিও করে দেখাইনি কে কোনভাবে নেবে তার জন্য। আর আজকে কিন্তু আমার দাদা দাদি মারা গেছে, আমরা তখন খুব ছোট, তখন মনে হয় আমি টু বা থ্রিতে পড়ি এরকমের। সেই সময় কিন্তু আমার দাদা দাদি মারা গেছে। আর আমার বাবা কিন্তু প্রতি বছরই তাদের নামে মিলাদ পড়ায়, আর এতিম বাচ্চাদের হুজুরদের খাওয়ানো হয় যার যেরকমের সামর্থ্য সেরকমের। আর এই তো সেই আয়োজনই আসলে চলছে। আমি একবার আসতেই চাচ্ছিলাম না, আমার মনটা কিন্তু খুব খারাপ, আপনারা সবাই জানেন। আর এত বছরে কিন্তু আমার ছেলেকে নিয়েই আমি সব সময় এসেছি, আর আজকে ছেলেকে না এনে মানে আমার কেমন যেন লাগছিল, যে আমার কোলটা খুবই খারাপ লাগছিল যে আরে আমার ছেলেটা নেই, আর আমি কিভাবে খাবো বা কিভাবে যাব, সেটা ভাবলেই আসলে চোখের কোণে জল চলে আসে, সেরকমের একটা অবস্থা। যাই হোক, বাবা অনেক রিকোয়েস্ট করেছিল, মাও রিকোয়েস্ট করেছিল, তার জন্যই আসলে আসা। তাও আগের দিন আসতে বলেছিল, দু তিন দিন আমি আসিনি। আর আজকে শুক্রবার, আজকেই কিন্তু মিলাদ, তার জন্যই আজকে সকাল সকালই এসেছি। তাও আসতে আসতে প্রায় নটা বেজে গেছে।
আর আমার দাদা দাদি কিন্তু এক বছরের মাথায় মারা গিয়েছিল। আগে আমার দাদা মারা গিয়েছিল, তারপর আমার দাদি, মানে এক বছরের মাথায়। তো একসাথেই তাদের নামে মিলাদ দেওয়া হয়। আর প্রতি বছর আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি যে এই দিনে আমার বাবা এরকমের মিলাদ পড়ায় তাদের মা বাবা, মানে আমার যে দাদা দাদির নামে। আর এই তো অনেক কিছুই কিন্তু আয়োজন করছে আমার বাবার সাধ্য মতো। চেষ্টা করে যে দুঃখী লোক, গরিব লোক তাদেরকে খাওয়ানোর, তারা যেন খেয়ে একটু দোয়া করে। আর ঘরের মধ্যে কিন্তু মিলাদ পড়ানো হচ্ছে। হুজুরদের যে বাচ্চা হুজুর যে আছে মাদ্রাসার তিন তিন বাচ্চারা, তাদেরকে দিয়ে কিন্তু কোরআন শরীফ খতম দেওয়ানো হচ্ছে। আর তারা কিন্তু ঘরে বসেই কোরআন শরীফ পড়তেছে। আর এই ফাঁকে কিন্তু সবাই সবার কাজে ব্যস্ত। আর আমাদের যে আত্মীয় স্বজন তারা কিন্তু কাজকর্মে অনেক সাহায্য করে, অনেক হেল্প করে। যেহেতু রান্নাবান্নার আয়োজন একটু বেশি, তার জন্য হাতে হাতে কিন্তু সবাই সাহায্য সহযোগিতা করে যাতে তাড়াতাড়ি আয়োজনটা শেষ করা হয় এর জন্য। আর এখানে কিন্তু সবজি রান্না করার জন্য বাজে যে বিভিন্ন রকমের যে সবজি সেটা আসলে কেটে নেওয়া হচ্ছে, আর লাউগুলো কেটে নেওয়া হচ্ছে। আর অনেক তরকারি রান্না করা হবে। ভাজিটা কিন্তু বিভিন্ন রকমের সবজি দিয়ে ভাজি করলে অনেক বেশি ভালো লাগে। আর চেষ্টা করে সবাই যাতে রান্নাবান্নাটা ভালো হয় তার জন্য। আর এখানে কিন্তু একটা মুরগি কেটে নেওয়া হচ্ছে, আর মুরগি দিয়ে লাউ দিয়ে রান্না করা হবে। আমাদের গ্রাম অঞ্চলে যখন এরকমের অনেক অনেক আয়োজন করা হয় বেশি রান্নার, তখন কিন্তু মুরগির সাথে লাউ দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। আর এই ফাঁকে কিন্তু আমার বাবা গরুর মাংস এনেছে, আর গরুর মাংসটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, কালারটাও অনেক সুন্দর এসেছে। একদম কচি গরুর মাংস ছিল। আর এখানে পাঁচ কেজি গরুর মাংস এনেছে। হয়তো ক্যামেরাতে অল্প পরিমাণে বোঝাচ্ছে, কিন্তু আসলে এখানে পাঁচ কেজি গরুর মাংস ছিল। আর হাতে হাতে কিন্তু সবাই হেল্প করছিল। এই তো আমার ভাই বরিশালে থাকে, সে এখানে এসেছে। আমার মেয়ে কিন্তু একের পর এক ড্রেস পাল্টাচ্ছে, আবারও কিন্তু ড্রেস পরছে। আসলে তার তো সেরকমের বুঝ হয়নি যে এখানে কিন্তু যে সবাই সবার মনের ব্যথা নিয়ে তারপর যে দাদা দাদির কথা আসলে স্মরণ করছে, আর যার জন্য আয়োজন করা, যাদের জন্য, তাদের কথা কিন্তু খুব মনে পড়ে, এটাই আসলে স্বাভাবিক। আর এই তো চুলায় যে জাল ধরানো, আগুন যে জ্বালানো হচ্ছে, আর এই ফাঁকে মশলাও বেটে নেওয়া হচ্ছে। আমি কিন্তু বসেই আছি, আমাকে কেউ কোনো কাজ করতে দিচ্ছে না। আর এই তো সবাই কিন্তু রান্নার আয়োজন করা নিয়ে ব্যস্ত। আর ওই তো দেখুন আমি চেয়ারে বসে আছি। আমরা যারা মুসলমান আছি এবং গ্রামাঞ্চলের মানুষ, তারা মনে করি যে মৃত ব্যক্তির নামে এরকমের দোয়া মিলাদ মাহফিল পড়ালে তারা তাদের আত্মা শান্তিতে থাকে এবং তারা ওপারে ভালোভাবে থাকে। এই নিয়েতেই আমরা সব কিছু মানে এরকমের আয়োজন করে থাকি। আল্লাহ কখন কার দোয়া কবুল করে আল্লাহ ছাড়া কিন্তু ভালো কেউই জানে না। আর বেঁচে থাকতেও কিন্তু আমরা যথাসাধ্য সবার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করি। আর আমরা মনে করি মৃত ব্যক্তির নামে এরকমের দোয়া মাহফিল পড়ালে কিন্তু তাদের আত্মা একটু হলেও শান্তিতে থাকে। আর কার জীবনে কি ভালো আছে ওপারে না আছে সেটা কিন্তু মহান আল্লাহ তাআলাও ভালো জানে। তাই চেষ্টা সবাই করি যে যারা মারা গেছে তারা যেন শান্তিতে থাকে। আসলে সেজন্যই এরকমের এতিম, মুসাফির, মিসকিন, তারপর যে গরিব অসহায় মানুষগুলো তাদেরকে খাওয়ানোর জন্য। আর এই তো রান্নাবান্না কিন্তু শুরু হয়ে গেছে। একপাশে ভাত বসিয়ে দিয়েছে, আরও কিন্তু ভাত রান্না করা হবে, কিন্তু চুলার পরিমাণটা আসলে ছোট, তার জন্য আসলে বড় পাতিল ধরছে না, তো আরও একটা চুলা কিন্তু জ্বালিয়ে নেওয়া হচ্ছে। আর এই ফাঁকে কিন্তু এখানে একসাথে সবজি রান্না করবে, আর আরেক পাশে কিন্তু ভাত বসানো হচ্ছে, আর এক পাশে কিন্তু গরুর মাংস রান্না করবে, তার জন্যই চুলাটা জ্বালিয়ে নেওয়া হচ্ছে। আর রান্না বান্না কিন্তু একটু তাড়াতাড়ি শেষ করতে হবে, যেহেতু আজকে শুক্রবার, আর জহুরের আজানটাও কিন্তু তাড়াতাড়ি দিয়ে দেবে। আর সেজন্য আর শীতকালে যে তাড়াতাড়ি কিন্তু দিনগুলো কিন্তু এখন ছোট, তো সময় কিন্তু খুব তাড়াতাড়ি চলে যায়। তার জন্যই কিন্তু রান্নাবান্নার আয়োজনটা তার খুব তাড়াতাড়ি মানে সেরে ফেলার চেষ্টা করছে। আর সবাই কিন্তু হাতে হাতে রান্নার কাজে হেল্পও করছে। আর গ্রাম অঞ্চলের মানুষরা আসলে এরকমেরই, আত্মীয় স্বজন সবাই এসে সবাইকে সাহায্য করে, প্রতিবেশীরাও সাহায্য করে। আর সবজি রান্না করার জন্য এখানে যে যাবতীয় মশলা সেগুলো কিন্তু একে একে দিয়ে দেওয়া হচ্ছে। আর সবজিতে কিন্তু কাঁচামরিচটা দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা কমেন্ট করেন তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর একটা ভিডিও বানানোর পিছনে কিন্তু অনেক অনেক গল্প থাকে, সেটা কিন্তু যারা ভিডিও বানায় তারা অবশ্যই জানে। আর ভিডিও করার পিছনের যে গল্পগুলো সেটা যদি সবাই জানতো তাহলে কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট অবশ্যই করতো, আর ভালো ভালোই কমেন্ট করতো যে যারা ভিডিও বানায় তাদের যে কি পরিমাণ কষ্ট হয় আসলে পেছনের গল্প কেউই বোঝে না। আর এই তো আমি চুলার পাশে বসে আছি, তো আমার একা একা আসলে ভালো লাগছিল না, তার জন্য সে তাদের সাথে একটু হেল্প করার চেষ্টা করছি, কিন্তু তারা তোমাকে হেল্প করতেও দেবে না। আসলে ছেলে তো কিছুদিন আগে আমার ছেলেটা চলে গেছে, সবাই সেটা জানে, সেজন্য আমি কিন্তু বাসায়ও রান্না বান্না সেরকমের করি না, আর যেরকমের পারি সেরকমেরই করি। বা আমার যে হেল্পিং হ্যান্ড সেও কিন্তু আমাকে অনেক কাজে সাহায্য করে, সে খুবই ভালো মনের একজন মানুষ। আর এই তো এই পাশে কিন্তু বলেছিলাম আগে যে এই পাশেও কিন্তু গরুর মাংসটা রান্না করা হচ্ছে, কারণ যে শীতকালের যে দিনগুলো সেগুলো এটা কিন্তু অনেক ছোট, তাড়াতাড়ি কিন্তু রান্নাবান্না শেষ করতে হবে, যেহেতু মানুষজন কিন্তু চলে আসবে, তার জন্য রান্নাবান্না কিন্তু তাড়াতাড়ি শেষ করার জন্য সবাই কিন্তু হাতে হাতে অনেকটা হেল্প করে নিচ্ছে। আর এই তো গরুর মাংস রান্নার জন্য কিন্তু যাবতীয় মশলা যে কষিয়ে তারপর কিন্তু মাংসটা দেয়া হচ্ছে। আর এখন কিন্তু কষিয়ে নেওয়ার জন্য অপেক্ষা করতে হবে।
একাকিত্ব কিন্তু আল্লাহর পক্ষ থেকে বড় এক নিয়ামত। আমি কিন্তু ছোটবেলা থেকেই একা একা থাকতে খুব বেশি ভালোবাসতাম। এটা আসলে খুব একটা সত্য কথা, একটু কিন্তু মিথ্যা বলিনি। আমি মানুষের সাথে কম মিশতাম। আসলে আমি জানি মানুষের সাথে মিশলে অনেকটা বেশি কষ্ট পেতে হয়, আর এতটা এতটা ভালোবাসতেও মানুষকে উচিত না যে কিন্তু তাকে ছাড়া যে আমার সময় কাটবে না, তাকে ছাড়া আমার দিন কাটবে না। এইভাবেই আমি কিন্তু মানুষের সাথে কম মিশতাম। আসলে পৃথিবীতে যদি কোনো মানুষ মানুষকে দুঃখ দেয়, আপন মানুষ, সেটা কিন্তু সহ্য করার মতো না। আর কি বলবো আসলে, সেজন্য আমি মানুষের সাথে একটু কম মিশতাম, কম কথা বলতাম। এটা আসলে আমার নিজের একটা ব্যক্তিগত কারণ ছিল, কেন ছিল সেটা আমি নিজেও জানি না। তাও আমি মানুষের সাথে কম মিশতাম, আল্লাহর সাথে সব সময় সব কিছু শেয়ার করতাম। নামাজের জায়নামাজেও কিন্তু আমি আল্লাহর সাথেই সব কিছু দুঃখ শেয়ার করতাম। ছোটোবেলা থেকেই অনেক অনেক কষ্ট বুকে চেপে রেখেছি, যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আর এখনও যেগুলো হয় সেটাও কিন্তু আমি আল্লাহর সাথেই শেয়ার করি, যে আল্লাহকে বলারই চেষ্টা করি যে আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ নাই, সমস্যা সমাধানের মালিক কিন্তু একমাত্র আল্লাহ তাআলা। আসলে অনেক সময় বুক ফেটে যায় কিন্তু মুখ ফুটে কারো কাছেই দুঃখের কথা শেয়ার করতে পারি না। এগুলো কিন্তু পরে কিন্তু সমালোচনা হয় এই কথাগুলো নিয়ে, মানুষ মানুষকে নিয়ে হিংসা করে, তারপর যে ও কিন্তু এভাবে আছে ওভাবে আছে। আসলে সেজন্যই আমি মানুষের সাথে কম কথা শেয়ার করি। আর এখন কিন্তু আপনাদের সাথে কম বেশি ভিডিওতে কথা বলার চেষ্টা করি। আর আমি কিন্তু ভিডিওর মাঝে আপনাদের সাথে অনেক অনেক কথাই বলি, সেটা যদি কোনো ভুল ত্রুটি হয় সেখানে সেটা কিন্তু অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে মানুষ মাত্রই কিন্তু ভুল হয়। আর এক এক করে কিন্তু রান্নাবান্নাও প্রায় হয়ে গেছে, ভাজিটাও ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, তারপর আবারও ভাত কিন্তু বসিয়ে দিয়েছে। গরুর মাংসটা কিন্তু এখনও রান্না করা হয়নি। আর এই ফাঁকে কিন্তু মুরগির সাথে লাউটাও কিন্তু রান্না করার জন্য চুলায় তুলে দেওয়া হচ্ছে। মুরগিটা কিন্তু আগেই কষিয়ে নেওয়া হয়েছে, হাফ সিদ্ধ করা হয়েছে, তারপরে লাউয়ের সাথে আবারও কষিয়ে নেওয়া হবে। আসলে রান্না বান্না হলো নিজের কাছে, রান্নাবান্না আমরা সবাই পারি, কিন্তু অনেকের রান্না অনেকের কাছে ভালো লাগে, আর নিজের আত্মীয় স্বজনের রান্নাবান্নাও কিন্তু অনেকের মধ্যে কিন্তু আসলে গোপনভাবে যে অমুকের রান্না কিন্তু ভালো লাগে, সমুকের রান্না ভালো লাগে এরকমের। আর এই যে যে রান্না করছে তার হাতের রান্নাও কিন্তু অনেক বেশি ভালো। আমার যে ফুফাতো বোন সে কিন্তু রান্না বান্না করছে, আর আমার মাকেও কিন্তু সাহায্য করছে। আসলে এই তো দেখছেন অল্প একটু ভিডিও করা।
আর একটুখানি কিন্তু ভিডিওতে শেয়ার করলাম যে তিন যে বাচ্চারা ছিল তারা কিন্তু কোরআন শরীফ পাঠ করছে। আর সবসময় আমাদের বাড়িতে মিলাদ পড়ালে তাদের কিন্তু আনা হয়, আর তারা কিন্তু কোরআন শরীফ পাঠ করে আর শুনতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। আর এই ফাঁকে একটা পেঁপে কেটে নিচ্ছি। আর এই আমাদের গাছের পেঁপেটা কিন্তু অনেক বেশি মিষ্টি, আর ছোট একটা পেঁপে কিন্তু ভেবেছিলাম কেটে সবাই মিলে ভাগ করে খাই। আর এই তো সবাই মিলে ভাগ করে খাওয়ার কিন্তু মজাই আলাদা। আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যখন ভিডিও করি। আর এই কিন্তু আমার ভাই, ছোট ভাই, সে কিন্তু আমার ভিডিওগুলো করে দিচ্ছে আজকে। আর পেঁপেটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মিষ্টি, তাই ভাবলাম যে একটু একটু হলেও কিন্তু সবার মাঝে শেয়ার করে খাই। আর আমি কিন্তু একটু ছেলে নিচ্ছি, আর ছেলে নিলে কিন্তু আরও বেশি ভালো লাগে। আর বাবার বাড়ি আসলে কিন্তু খাওয়া দাওয়ার কিন্তু দম পড়ে যায়। আর আমার মন মানসিকতা আসলে সেরকমের না, খাওয়া দাওয়ার প্রতি কেমন যেন একটা অনীহা জেগেছে, কেমন জানি খেতে ইচ্ছে করছে না। যখনই যে ফলটা বা একটা খাবার আসলে সামনে এনে হাজির করা হয় তখনই ছেলেটার কথা মনে পড়ে। আর আমার যে ছেলেটা সে কিন্তু এই পাকা পেঁপে খেতে অনেক বেশি ভালোবাসতো, সেজন্য আসলে প্রায় খাবারই আমি খেতে মন চায় না, তখনই কিন্তু ছেলেটার কথা মনে পড়ে। আর একটা কথাই বলবো, ছেলেটার জন্য সবাই একটু দোয়া করবেন, যেহেতু ও ছোট ছিল, নিষ্পাপ, আর ওর তো কোনো পাপ ছিল না। আল্লাহর রহমতে দোয়া করি ও যেন ভালো থাকে আল্লাহর কাছে। আর যদি আমার ভিডিও একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু অনেক ভিডিও আসলে স্কিপ করা হয়ে গেছে। আর এই দেখুন রান্না বান্না কিন্তু একদম শেষ, আর এখানে কিন্তু বেড়ে নেওয়া হচ্ছে। আর এই তো দেখালাম আপনাদের সাথে যে কি কি রান্না করা হচ্ছে, গরুর মাংস, তারপর যে লাউ দিয়ে মুরগি দিয়ে, তারপর একটা ভাজি করা হচ্ছে। আর এই তো মুরগির মাংস ছিল, গরুর মাংস ছিল, তারপর ভাজি, ডাল, এরকমের অনেক কিছু রান্না করা হয়েছিল। আর এই তো নামাজের পর সবাই খেতে বসেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিওটি বেশি বড় করলাম না, আর এই পর্যন্তই। খাওয়া দাওয়ার একটু মাঝ অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। হুজুরেরা নামাজ পড়ে এসে খেতে বসছে। আর আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।